নমস্কার, কেমন আছেন সবাই? আজ বুধবার, সকাল এখন 11টার মতো বাজে। আজ একটু দেরি করেই ব্লগটা শুরু করলাম। এদিকে আমার সকালে স্নান করা, পুজো করা সব কিছুই হয়ে গেছে। আজ রাত্রিতে ওর বাবার কয়েকজন অফিস কলিগকে আমরা নিমন্ত্রণ করেছি। সব তো আমার একা হাতেই সামলাতে হবে, তাই রান্নাটা আমি সকালবেলার থেকেই শুরু করে দিয়েছি। প্রথমেই প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিয়েছি, তারপর এবার এখানে বসাচ্ছি টমেটোর চাটনি। শেষ পাতে সবার পাতে অল্প অল্প করে দিব। এইদিকে আমি গতকালই কিছু বাসনপত্র বের করে রেখেছি, যেমন সার্ভিং বোল, স্পুন, তারপর ডিশগুলো, তারপর গ্লাস, বাটি সব কালকেই বের করে ভালো করে আমি ধুয়ে টুয়ে শুকিয়ে নিয়েছি আজ রোদ্রে। এদিকে ওর বাবাকে বলে ডাইনিং টেবিলে নতুন একটা কভার আনিয়েছি। অল্প সময়ের জন্য আমি চাটনির কথা ভুলেই গেছিলাম। সুন্দর করে টমেটোগুলো গলে গেছে, এবার চিনি দিয়ে দিলাম। আমার মা বিয়ের আগে এই চাটনিটা প্রায় বানাতো, আমি খুব ভালোবাসি এই চাটনিটা। কিন্তু বিয়ের পরে একদমই কম খাওয়া হয়, কারণ শ্বশুরবাড়িতে টমেটো চাটনিটা কেউই তেমন পছন্দ করে না। চাটনি হয়ে গেছে, এবার ডালটা সম্বার দিয়ে নিচ্ছি। আজকে যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে ওনাদের ফ্যামিলি নিয়েই নিমন্ত্রণ করা হয়েছে, তো মোটামুটি 7 জনের মতন আসবেন। যারা আসবেন তাদের মধ্যে একজন নাকি মাছ খান না, আরেকজন নাকি আবার মাছ মাংস কিছুই খান না। যিনি মাংস খান না ওনাকে না হয় আমি 2 পিস মাছ দিয়ে দিলাম, কিন্তু যিনি মাছ মাংস কিছুই খাবেন না ওনাকে আমি কি দিব, আমি ভারী চিন্তায় পড়েছি। এখানে বসিয়েছি আমি দই পনির। দুদিন আগে বাড়িতে আমি এভাবে দই পনির বানিয়েছিলাম, dinkar পাপার নাকি খুবই পছন্দ হয়েছে, তো আজ সেটাই বানাতে বলল অতিথিদের জন্য। পনিরও মোটামুটি আমার হয়েই গেছে, ঘি দিয়ে দিচ্ছি একটু, আর একটু গরম মশলা দিয়ে বাস এবার নামিয়ে দিব। এখানে করছি আমি ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে মাছের ঝোল। মাছের ঝোলটা একটু হালকা করেই করছি, ওনারা শুনলাম বেশি তেল ঝাল মশলা পছন্দ করেন না। একটু ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো এবার একে একে দিয়ে দিব। অনেক চিন্তাভাবনা করে একটাই উপায় আমি বের করলাম, যিনি মাছ মাংস কিছুই খাবেন না ওনার জন্য মাছ দেওয়ার আগে একটু ফুলকপির তরকারি আমি বাটিতে তুলে রেখে দিয়েছি। বাস এদিকে মাছের ঝোল হয়ে গেছে। চিকেনটা এখন আর রান্না করব না, এখন আগে আমরা সবাই মিলে ভাত খাবো। 2:30টার মতন বাজে, প্রচণ্ড খিদা পেয়ে গেছে। ভাত টাত খেয়ে এবার রুমগুলো একটু আগে গুছিয়ে নিচ্ছি। শুধু তো রান্না বান্না করে খাওয়ালেই হবে না, রুমগুলো একটু পরিষ্কার করতে হবে, প্রথম যেহেতু ওনারা আসছেন। বাড়িতে ছোটো বাচ্চা থাকলে যা হয়, ঘর যতই পরিষ্কার করে রাখা হয় তাও তো পরিষ্কার থাকে না। আসার হলে সেই মুহূর্তে একটু গুজগাছ করতেই হয়।
ডাইনিং টেবিলের কভারটাও চেঞ্জ করে দিলাম, পুরোনোটা উঠিয়ে নতুনটা পেতে দিলাম। ডাইনিং টেবিলের কভারটা কিন্তু ওর বাবা সুন্দরই এনেছে, নানান রকম ফল আঁকা, ডিঙ্কার খুব পছন্দ হবে। এবার বিছানাটাও সুন্দর করে টিপটপ করে নিচ্ছি, চাদর একটা পেতে দিব আর বালিশের কভারও সুন্দর করে লাগিয়ে দিব, বাস তাহলেই হয়ে যাবে। এটা করলেই মোটামুটি ঘরের কাজ আমার হয়ে যাবে। এরপর ডিঙ্কাকে নিয়ে 1 ঘন্টা খানিক শুবো। আমি ওকে না নিয়ে শুলে তো ও সারা দুপুর ছোটাছুটি করবে, একটুকু ঘুমাবে না। এরপর সন্ধ্যার পর যখন ওনারা আসবেন ও আর 5 মিনিটও বসতে পারবে না। বাস হয়ে গেছে আমার বিছানা কমপ্লিট পুরোপুরি। আমি 1 ঘন্টা খানিক শুয়ে উঠে পড়েছি, ডিঙ্কা ঘুমিয়ে আছে। এখন বাজে বিকেল 4:45। এবার আমি চিকেনটা বসিয়ে দিব। চিকেনটাও একেবারে সাধারণভাবেই করছি, তেল ঝাল সবই কম করেই দিয়েছি। বাঁদিকে বসিয়েছি একটা মিক্সড ভাজা, ব্রোকলি, আলু, গাজর, ফ্রেশবিন, বেগুন, পেঁয়াজ দিয়ে একটা মিক্সড ভাজা করছি। মাংসেরও জল প্রায় শুকিয়ে এসেছে, এবার আর ঢাকবো না, না হলে জল শুকাতে অনেক সময় লেগে যাবে। আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। বাস এবার গরম জল একটু করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে এবার নামিয়ে নিব। বাস আজকের মতো রান্নাবান্না আমার কমপ্লিট। ওনারা চলে এসেছেন, রাত বাজে এখন 8টা। ওনারা যথেষ্ট মিষ্টি এনেছেন, এদিকে ডিঙ্কার পাপাও মিষ্টি এনেছে। সবাইকে একটু মিষ্টি দিচ্ছি, সাথে চাও করছি। এই তো এদিকে আমার চাও বানানো হয়ে গেছে।
বিৰাট ডাঙৰ নাক নহয় এইটো মোক তেতিয়াই দেখিছে সৰু।
ক'ত দেখিছ আৰু? এটা।
চা খাওয়ার পর সবাই মিলে এখন এখানে একটু গল্প করছি আমরা। এরপর আমি খালি ভাতটা করব, ভাত করা এখনও হয়নি, তারপর ওনাদের দিব খেতে। video টা তাহলে আমি আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের আরেকটি video তে।